সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ভিডিও স্ক্রিনে যে মেডিসিনটি দেখতেছি, মেডিসিনটির নাম হলো Fexofast মেডিসিন। আজকের ভিডিও Fexofast মেডিসিন নিয়ে। Fexofast মেডিসিনটি হলো একটি অ্যান্টিহিস্টামিন মেডিসিন। Fexofast Fexofast মেডিসিনটি একটি অ্যালার্জি ও চুলকানি বিরোধী ওষুধ। আমরা জানব এই ভিডিওর মাধ্যমে Fexofast মেডিসিনটির কার্যকারিতা কী, পার্শ্বপ্রতিক্রিয়া এবং সেবন করার সঠিক নিয়ম ইত্যাদি। মেডিসিনটির সম্পর্কে বিস্তারিত না জেনে মেডিসিনটি সেবন করা উচিত নয়। মেডিসিনটির সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। Fexofast Fexofast মেডিসিনটি হলো একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি sixty mg, one hundred twenty mg, one hundred eighty mg আকারে হয়। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। Fexofast মেডিসিনটির জেনেরিক নেম অথবা গ্রুপ নেম হলো fexofenadine. আমরা এখন জানব নাকে সর্দি বা চুলকানি ও অ্যালার্জি হওয়ার কারণ। অ্যালার্জিক রাইনাইটিস বারো বছরের উপরে অথবা প্রাপ্তবয়স্ক শিশুদের ক্ষেত্রে মৌসুমি অর্থাৎ ঋতু পরিবর্তনের ফলে যে সর্দি অ্যালার্জি হয়ে থাকে। দ্বিতীয়তে ফেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস অর্থাৎ বারো মাসে নাকে সর্দি বা শরীরে অ্যালার্জি, ধুলাবালি, পশুর লোম নাকে যাওয়া, দূষিত ধোঁয়া, খারাপ পরিবেশের ইত্যাদি কারণে বারো মাসিক নাকে সর্দি বা অ্যালার্জি হয়ে থাকে। অডিয়েন্সের উদ্দেশ্যেই যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Fexofast Fexofast মেডিসিনটির কার্যকারিতা। Fexofast মেডিসিনটি মূলত কাজ করে এটি শরীরে যে কোনো চুলকানি, লালভাব, ত্বকের ফুলাভাব সহ ত্বকের যে কোনো অ্যালার্জি, নাক দিয়ে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, আটকে যাওয়া, হাসি বা চুলকানি, ফুলাভাব, চোখ দিয়ে পানি পড়া ইত্যাদি চিকিৎসায় Fexofast এই মেডিসিনটি ব্যবহৃত হয়। শরীর থেকে অ্যালার্জি নিমেষে শেষ করার জন্য fexofenadine গ্রুপের ওষুধের সাথে অন্যান্য গ্রুপের ওষুধ সেবন করা হয়, যেমন ফ্লুকোনাজল, ক্যাটোকোনাজল, টার্বিনাফিন এবং ভরিকোনাজল ইত্যাদি মেডিসিন। অবশ্যই এই Fexofast মেডিসিনটি সেবন করার আগে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Fexofast এই মেডিসিনটি যে কোনো ফার্মেসির দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য সিক্সটি এমজি তিন টাকা পঞ্চাশ পয়সা, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এমজি নয় টাকা, ওয়ান হান্ড্রেড এইটি এমজি দশ টাকা। Fexofast এই মেডিসিনটির সেবন করার নিয়ম: যাদের বয়স ছয় থেকে বারো বছরের মধ্যে Fexofast sixty mg একটি ট্যাবলেট দৈনিক একবার পাঁচ থেকে সাত দিন খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন। যাদের বয়স বারো বছর উপরে অথবা প্রাপ্তবয়স্ক Fexofast hundred twenty mg অথবা fexofast hundred eighty mg একটি ট্যাবলেট দৈনিক একবার পাঁচ থেকে সাত দিন খাবারের পরে অথবা ভরা পেটে সেবন করবেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। দীর্ঘদিন সেবন করতে হলে অবশ্যই রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Fexofast Fexofast এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া, যদিও যাদের সর্দি বা অ্যালার্জি অ্যান্টিহিস্টামিন ওষুধ খেলে ঘুমের জন্য ড্রাইভিং অথবা ইঞ্জিন অপারেট করতে পারেন না, তাদের জন্য এই মেডিসিনটি খুবই প্রয়োজন। এই মেডিসিনটির ঘুমের পার্শ্ব প্রতিক্রিয়া মাত্রা খুবই কম, যদিও কারো কারো অ্যালার্জি সবচেয়ে বেশি দেখা দেয়, যেমন বসন্তকালে fexofenadine প্রতিদিন খাওয়া যেতে পারে, তবুও fexofenadine এই ওষুধটি অতিরিক্ত ব্যবহার করা উচিত নয়। অতিরিক্ত ব্যবহার ফলে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন অবসাদ, বমি বা বমি, মাথা ব্যথা, শুষ্ক মুখ। অবাঞ্ছিত পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। Fexofast মেডিসিনটির প্রতি নির্দেশনা: কিডনি বা লিভার রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে অ্যান্টিহিস্টামিন গ্রহণ করা উচিত। Fexofenadine হাইড্রোক্লোরাইড এর যে কোনো উপাদানে প্রতি পরিচিত অতি সংবেদনশীল যুক্ত রোগীদের এই মেডিসিনটি সেবন করতে হলে রেজিস্টারকৃত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।